সজিনা গাছের পাতাকে বলা হয়ে থাকে অলৌকিক পাতা। এটা পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্বস। গবেষকরা সজিনা পাতাকে বলে থাকে নিউট্রিশিয়াস সুপার ফুড এবং সজিনা গাছকে বলা হয়ে থাকে মিরাকেল ট্রি। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুই গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। ফলে এটি অন্ধত্ব, রক্তস্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে ভালো কাজ করে। এতে প্রচুর পরিমাণ জিঙ্ক থাকে এবং পালং শাকের চেয়েও তিন গুণ বেশি আয়রন বিদ্যমান, যা অ্যানিমিয়া প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। সজনে শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে অবদান রাখে। মানুষের শরীরে যে নয়টি অ্যামাইনো অ্যাসিড খাদ্যের মাধ্যমে সরবরাহ করা হয় তার সবগুলো এই মোরিঙ্গা পাতার মধ্যে বিদ্যমান। এটি শরীরের সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিক্সের মতন কঠিন রোগের বিরুদ্ধে কাজ করে। এটি শরীরের হজম ক্ষমতা বৃদ্ধি করে পুষ্টিবর্ধক হিসেবে কাজ করে। শরীরের ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এটি মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে। বুকের দুধ খাওয়ানোর সময় ছয় টেবিল চামচ পাউডার একজন মায়ের প্রতিদিনের আয়রন এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে থাকে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বিদ্যমান। এটি যকৃৎ ও কিডনি সুস্থ রাখে। সজনেতে ছিচল্লিশ রকমের অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এটিতে ছত্রিশটির মতো অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আছে। এছাড়া এটি অকাল বার্ধক্যজনিত সমস্যা দূর করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা ভূমিকা পালন করে। ধন্যবাদ।